আসসালামু আলাইকুম দর্শক, বাচ্চাদের বাড়ন্ত বয়সে প্রয়োজন প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম, যা তাদের সঠিক গ্রোথ নিশ্চিত করে, সঠিক পুষ্টি সরবরাহ করে। বাচ্চারা একই খাবার প্রতিদিন খেতে চায় না, তাই তাদের ভিন্ন ভিন্ন খাবার প্রয়োজন। ভিন্ন খাবার খেলে তাদের খাবারের রুচি তৈরি হয় এবং ভিন্ন খাবার থেকে তারা ভিন্ন ভিন্ন পুষ্টিও পায়। গরমে বাচ্চাদের পুষ্টির কথা বিবেচনা করে খুবই সহজ ও মজাদার পাচ্য খাবার তৈরি করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তো চলুন আমরা প্রথম রেসিপি শুরু করি। এখানে আমি নিয়েছি দুটি কোয়েল পাখির ডিম। এখানে আপনারা চাইলে অন্য ডিমও নিতে পারেন, এবং একটি সেদ্ধ করা মিষ্টি আলুর অর্ধেক এখানে আমি নিয়েছি এবং খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচের সাহায্যে। মিষ্টি আলু হচ্ছে বাচ্চাদের জন্য সুপার ফুড, যা তাদের ওজন বাড়াতে সাহায্য করে। এখানে আমি ডিমগুলো ভালো করে ফেটে নিচ্ছি। দর্শক, কোয়েল পাখির ডিমে বাচ্চাদের কোনো অ্যালার্জি রিয়্যাক্ট হয় না, তাছাড়া তারা অনেক ধরনের পুষ্টি এই ডিমের থেকে পেয়ে থাকে। তো এখানে আমি দুধ আগে থেকে জাল করে নিয়েছি পরিমাণ মতো। দুধে বলক চলে আসার পর এখানে আমি ভিজিয়ে রাখা সাগুদানাগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সাগুদানা রান্না হওয়া পর্যন্ত জাল করে নেব। দর্শক, এই গরমে বাচ্চাদেরকে সতেজ রাখতে এবং তাদের পেট ঠান্ডা রাখতে সাগুদানা অবশ্যই তাদের খাবারে রাখবেন। সাগুদানা সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি ফেটে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে উল্টাপাল্টা করে নাড়তে যাবেন না, এটা সম্পূর্ণ একভাবে নাড়ার চেষ্টা করবেন, এতে করে ডিমে দলা পেকে যাবে না। তো ডিম দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মিষ্টি আলু, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নেব। বাচ্চাদের খাবারে কী ধরনের ঘনত্ব রাখবেন তা ঠিক করে খাবারটি নামিয়ে নেবেন। তো আমি এই ঘনত্বে খাবারটি রেখে নামিয়ে নিয়েছি। দর্শক, বাচ্চাদের সকালের নাস্তাটি হতে হয় ক্যালোরিবহুল, যা বাচ্চাদের সারাদিনের জন্য অ্যাক্টিভ রাখতে সাহায্য করে। তো দর্শক, এই খাবারটি বাচ্চাদের পেট ঠান্ডা রাখবে, সেই সঙ্গে তাদের ওজন বৃদ্ধিতে সহায়তা করবে এবং ব্রেন ডেভেলপমেন্টেও ভূমিকা রাখবে। এই খাবারটি আট মাস বয়সের বাচ্চা থেকে চার বছর বয়স পর্যন্ত বাচ্চারা খেতে পারবে। দর্শক, বাচ্চাদের খাবারের পুষ্টি হওয়ার পাশাপাশি মজাদারও হতে হবে। তো বাচ্চাকে মজাদার খাবার এবং পুষ্টি দিতে চাইলে এই ধরনের খাবার বাচ্চাকে তৈরি করে দিন বাড়িতে, এবং বাহিরের অস্বাস্থ্যকর খাবার থেকে বাচ্চাদের দূরে রাখুন। তো দর্শক, চলুন দ্বিতীয় রেসিপিটি শুরু করে নিই। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো ওটস এবং একটি দেশি মুরগির ডিম নিয়েছি। এখানে আপনারা চাইলে যে কোনো ডিম নিয়ে নিতে পারেন। এবং এখানে আমি নিয়েছি একটি পাকা কলা, যা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যেন বাচ্চাদের গলায় আটকে না যায়।
এবং সেই সাথে ডিমটি ভালো করে ফেটে নিচ্ছি। ডিমে রয়েছে ফার্স্ট ক্লাস প্রোটিন, যা আমাদের বাচ্চাদের প্রোটিনের ঘাটতি দূর করতে সক্ষম হয়। এখানে আমি আগে থেকে দুধ জাল করে নিয়েছি। এর মধ্যে আমি একটি এলাচ ফাটিয়ে তার ভিতরের অংশগুলো ফেলে দিয়ে এলাচটি দুধের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব গ্রানের জন্য। এখানে দুধ বলক চলে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিব ওটস। ওটস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটি করে নেব এবং সামান্য এক চিমটি লবণ দিয়ে দেবো। এখানে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে সেক্ষেত্রে লবণ না দিলেও হবে। তো এখন আমি চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে ওটসটি রান্না করে নেব। মোটামুটি রান্না হয়ে যাওয়ার পর এখানে আমি ফেটে রাখা ডিম দিয়ে দিব। ডিমটি দেওয়ার সময় একভাবে নাড়ার চেষ্টা করবেন, এতে করে ডিমের দলা পেকে যাবে না, বরঞ্চ ডিম খুব ভালোভাবে স্মুথলি খাবারের সঙ্গে মিশে যাবে। তো এখন সবগুলো উপকরণ ভালোভাবে একসঙ্গে নেড়েচেড়ে রান্না করে নেব। এখানে আপনারা ঘনত্ব বুঝে দুধ অ্যাড করে নেবেন। এখানে আমার আরেকটু পাতলা করা প্রয়োজন ছিল, যার কারণে এখানে আমি দুধ অ্যাড করে নিয়েছি। বাচ্চা কী ধরনের ঘনত্ব খাবার খেতে পছন্দ করে ঠিক সেভাবে খাবারটি নামিয়ে নেবেন। আমি এভাবে খাবারটি নামিয়ে নেব, কেননা ওটস ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। রান্নার শেষে এখন আমি বেবি খাবারের কিছুক্ষণ সময় আগে ম্যাশ করে রাখা কলা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে তারপরে বাচ্চাকে খেতে দেব। ক্যালসিয়ামের খুবই ভালো একটি উৎস হচ্ছে কলা, যা বাচ্চাদের লম্বা করতে সাহায্য করে, তাদের পেট ঠান্ডা রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে, সেই সঙ্গে তাদের ওজন বৃদ্ধিতেও কাজ করে। দর্শক, ওটস বাচ্চাদের পেট ঠান্ডা রাখতে এবং পেটের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে কাজ করে। বাচ্চাদের পেট ফাঁপা সমস্যা হলে এই ধরনের পুষ্টিকর খাবার বাচ্চাকে সকালে তৈরি করে দিতে পারেন। দেখবেন আপনার ছোট্ট সোনামণি পেট ভরে মজা করে খাবারটি খেয়ে নিচ্ছে। এক খাবারেই অনেক ধরনের পুষ্টি বাচ্চা পেয়ে যাবে। এতে করে বাচ্চার সঠিক গ্রোথ হবে। সঠিক গ্রোথ হলে বাচ্চা সহজে বেড়ে উঠবে, সেই সঙ্গে তারা সঠিক পুষ্টিও পাবে। দর্শক, অবশ্যই বাচ্চাকে তৈরি করে দিন এইরকম মজাদার খাবার। এখানে আমি তিন নম্বর রেসিপিটি শুরু করব। এখানে আমি নিয়েছি চোদ্দো থেকে পনেরোটি কিশমিশ, যা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পারছেন কিভাবে স্মুথলি নরম হয়ে গিয়েছে। এবং একটি নিব পাকা কলা, খোসা ছাড়িয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিব। কলা আমাদের বাচ্চাদের অনেক ধরনের সমস্যার সমাধান করে থাকে, যেমন তাদের পেট ফাঁপা, গ্যাসের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে খুব সহজে মুক্তি দেয় এই কলা।
তাই বাচ্চাকে রোজ একটি করে কলা খাওয়ার অভ্যাস তৈরি করুন। তো এখানে কলা ম্যাশ করে নিয়েছি এবং সেই সঙ্গে আমি কিশমিশগুলো কাঁটা চামচের সাহায্যে একটু করে থেতো করে নিচ্ছি, যেন বাচ্চা চিবিয়ে খাওয়ার সময় তাদের খুবই মজা লাগে। সবগুলো এখানে উপকরণ আমি ম্যাশ করে নিয়েছি। তো এখানে আরও নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ওটস। ওটস খুবই ভালো একটি খাবার যা বাচ্চাদের ওজন বাড়াতে সেই সঙ্গে সঠিক বিকাশ দিতেও সহায়তা করে। দুধ আগে থেকে জাল করে নিয়েছি, এর মধ্যে বলক আসার পরে দিয়ে দিব ওটস, দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নেব। দর্শক, ওটসে রয়েছে ফাইবার নামক উপাদান যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করতে সক্ষম। তো এখানে আমি রান্নাটি করে নিয়েছি, দেখতেই পেরেছেন এই ঘনত্বে রেখে খাবারটি নামিয়ে নিয়েছি। আপনারা আপনাদের ঘনত্ব বুঝে খাবারটি নামিয়ে নেবেন। রান্না শেষে এখন আমি বেবি খাওয়ার কিছু সময় আগে এখানে কলা এবং কিশমিশ যা ম্যাশ করে রেখেছিলাম তা একে একে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে তারপর বেবিকে খেতে দেব। দর্শক, এই খাবারগুলো আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তবে যে বাচ্চাদের এখনও গরুর দুধ খাওয়ার অভ্যাস তৈরি হয়নি তাদেরকে বলবো তাদের খাবারে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই রান্নাগুলো করে নিতে পারবেন। এই গরমের মধ্যে বাচ্চাকে এই ধরনের খাবার যদি তৈরি করে দেন তার মধ্যে এক ধরনের প্রশান্তি চলে আসবে, সে খুব সতেজ থাকবে এবং তাদের পেট ফাঁপা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হবে না। দর্শক, বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি এবং সেই সঙ্গে সঠিকভাবে লম্বা হওয়া এবং তাদের ঘুমের একটি ভালো পরিবর্তন চলে আসবে যদি বাচ্চাকে এই ধরনের খাবার তৈরি করে দিতে পারেন। বাচ্চা পেট ভরে খেয়ে নেবে, সেই সঙ্গে খুব ভালো করে ঘুমাবে, দেখবেন বাচ্চার মেজাজ সবসময় ভালো থাকবে। তো দর্শক, এইরকম সিম্পল খাবারগুলো বাচ্চাকে অবশ্যই বাড়িতে তৈরি করে দিন। চলে আসবো আমাদের চতুর্থ রেসিপিতে, যেখানে আমি তৈরি করেছি একটি হেলদি স্মুদি মিল্কশেক রেসিপি। এই রেসিপি যে শুধু বাচ্চাকে সকালে দিতে পারবেন এমনটি নয়, বাচ্চাকে বিকেলের নাস্তা হিসেবে এই খাবারটি দিতে পারেন। মিল্কশেকটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কিশমিশ এবং কাঠবাদাম। এখানে আমি পরিমাণ মতো কিশমিশ এবং কাঠবাদাম নিয়েছি, নিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পেরেছেন কিভাবে ফুলে উঠেছে। এবং নিয়েছি এক টেবিল চামচ ওটস এবং একটি পাকা কলা। এখন আমি কাঠবাদামগুলোর খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিব। এতে দেখতেই পেরেছেন খোসাগুলো ভিজিয়ে রাখার ফলে খুব সহজেই উঠে আসছে। তো এখানে কিশমিশ এবং কলা সেই সঙ্গে বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন ওটস কিভাবে এই মিল্কশেকের মধ্যে ব্যবহার করব চলুন দেখে আসি।
পরিমাণ মতো গরুর দুধ নিয়েছি। জাল করে নেওয়ার পর বলক আসার পর এখানে আমি ওটস দিব, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ওটস সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটি করে নেব। এখানে কোনো চিনি এবং লবণ আমি দিব না। এই ঘনত্বে রেখে ওটসটি নামিয়ে নিয়েছি। একটি ব্লেন্ডার জারের মধ্যে রান্না করা ওটস দিয়ে দিব এবং দিয়ে দিব কেটে রাখা কলা, বাদাম এবং কিশমিশ। দর্শক লক্ষ্য করতে পেরেছেন, এখানে আমি কিশমিশগুলো একটু ভেঙে দিচ্ছি, এতে করে হবে ব্লেন্ডি স্মুথ পেস্ট তৈরি হবে। তো এখানে আমি প্রথমেই সবগুলো দুধ দিয়ে দিব না, এখানে আমি প্রথমে চার চামচ দুধ দিব, দিয়ে খুব ভালো করে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। দর্শক আপনারাও আমার মতো এইভাবে প্রথমে অল্প দুধ দিয়ে একটি পেস্ট তৈরি করে নেবেন। এখানে দেখতেই পেরেছেন এরকমই স্মুথ পেস্ট। তো মিল্কশেক তৈরি করার আগে অল্প দুধ দিয়ে পেস্ট তৈরি করে নিয়ে তারপর বাকি দুধ অ্যাড করে আপনারা মিল্কশেকে যেই রকম ঘনত্ব রাখতে চান সেই রকম ঘনত্ব রেখে মিল্কশেকটি তৈরি করে নেবেন। আপনার বাচ্চা যেভাবে মিল্কশেক খেতে অভ্যস্ত ঠিক তাকে ওইভাবেই তৈরি করে দিন। আমি এই ঘনত্বে রেখেছি মিল্কশেকটি, চাইলে এখানে আরও দুধ দিয়ে তা তৈরি করে নিতে পারেন। বাচ্চার সুবিধার জন্য এখানে স্ট্র দিয়ে দিবেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য এখানে আমি রোল্ড ওয়েফার ব্যবহার করেছি। এখানে আপনারা চাইলে এই ওয়েফার ব্যবহার করতে পারেন অথবা যে স্ট্রগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে বাচ্চাকে সার্ভ করতে পারেন। বাচ্চাদের এইরকম হেলদি মিল্কশেক বাসায় অবশ্যই তৈরি করে দিন। দর্শক চলে আসব আমার পঞ্চম রেসিপিতে, যেখানে আমি তৈরি করেছি খুবই মজাদার একটি স্ন্যাক্স রেসিপি, যা এখানে মিষ্টি আলু দিয়ে আমি একটি পরোটা তৈরি করেছি। তো প্রথমে আমি পুর তৈরি করে নিচ্ছি। এখানে সামান্য পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি নিয়েছি এবং সেই সঙ্গে একটি মিষ্টি আলুর হাফ সেদ্ধ করে নিয়েছি। সামান্য লবণ দিয়ে সবগুলো একভাবে চটকিয়ে নিব। তো এখানে পুর রেডি হয়ে গিয়েছে। এখানে আমি আগে থেকেই একটি ডো তৈরি করে রেখেছিলাম আমার বেবির জন্য। আপনারা চাইলে যখন সকালের নাস্তা তৈরিতে যেই ডোগুলো রাখেন সেখান থেকে একটি ডো রেখে বাচ্চার জন্য এই খাবারটি তৈরি করে দিতে পারেন আলাদা করে। তো এখানে আমি হাত দিয়ে ডোটিকে সামান্য প্রেস করে ছড়িয়ে নেব এবং এর মধ্যে যে মিষ্টি আলুর পুরটি রেডি করে রেখেছিলাম তা দিয়ে এর মুখ ভালোভাবে চেপে চেপে বন্ধ করে নেব, যেন কোনোভাবেই মিষ্টি আলুর পুরটি বাহিরে বের না হয়। এখন আমি ভালোভাবে গোল করে নিচ্ছি। সামান্য গুঁড়ি দিয়ে এখন আলতো হাতে একটু প্রেস করে বড় করে নিচ্ছি, এতে হবে বেলতে সুবিধা হবে। তো এখন আমি আলতো হাতে রুটিটি খুব ভালো করে বেলে নেব। এমনভাবে বেলতে হবে যেন ভেতরের পুরগুলো বাহিরে বের না হয়ে আসে।
এখানে আপনি এই রুটিটি এমনভাবে তৈরি করবেন যেন বেশি পাতলাও না হয়ে যায় এবং বেশি একটা মোটাও না থাকে। তো আমি এইরকম রেখে রুটিটি বেলে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে রুটিটি বেলে নিতে পারেন। বেলা হয়ে গিয়েছে। এখানে আমি চুলায় প্যান গরম করে তার মধ্যে এখন রুটি দিয়ে এই পিঠ ও পিঠ দু পিঠ ভালো করে ভেজে নেব। রুটিটি ভাজার ক্ষেত্রে এখানে আমি ব্যবহার করেছি রেগুলার অয়েল। এখানে আপনারা চাইলে ঘি অথবা বাটার দিয়ে এই পরোটাটি ভেজে নিতে পারেন। গরমের মধ্যে বাচ্চাকে ঘি না দেওয়াই ভালো, এতে কারণ ঘি হচ্ছে হাই ক্যালোরির একটি খাবার যা বাচ্চাদের গরমে টলারেট হয় না। সেক্ষেত্রে আপনারা ঘি অফ রেখে রেগুলার অয়েল দিয়ে পরোটাটি ভেজে নিতে পারেন। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি আমার বাচ্চার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। এই খাবারটি আপনার বাচ্চার ওজন বাড়াতে অনেকটা হেল্প করবে, সেই সঙ্গে সে মিষ্টি আলুর পরোটা খেয়ে নেবে। এতে করে তার মিষ্টি আলুর প্রতি একটি আগ্রহ তৈরি হবে। বাচ্চাকে একরকম খাবার না দিয়ে সেই খাবারটি কিভাবে ভিন্নভাবে বাচ্চাকে দেওয়া যায় সেই টিপসগুলো আপনাদের সাথে আমি নিয়ে আসি। আপনাদের রেসিপিগুলো কেমন লাগে আমাকে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।